নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ছোট্ট সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হাকিমপাড়ায় যে চলো যাই এপারে বাংলা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে সপরিবারে দুপুরের লাঞ্চ, তারপর ফুলবাড়ি DAV school দেখা। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে রেস্টুরেন্ট থেকে শুরু করা যাক।
হ্যাঁ দাও দাও, জোরে দাও, রাখো। কি রাখো বাবু, রাখো রাখো। চলো এখানে বসো, বসো বসো, যাও এখানে, ওখানে।
গরম, এসি চালাতে 10 মিনিট টাইম।
আ বাবা এখানে, এখানে বসো। না না না, এখানে বসো না, ওখানে। এই বাবু বললো না যাওয়ার সময় দেবে। কি রে, তুমি এখানে আসো না, ওই আরেকজন খাচ্ছে, খেতে দাও, তুমি এখানে আসো, আসো বসো না। বাবা এই যে বোধহয় ওয়াশরুমে গেল। কি তোকে ঘর থেকে কি বলে আনলাম? হ্যাঁ এখানে বসো চুপচাপ।
বন্ধুরা, অস্মিতের আচরণ দেখে কি মনে হচ্ছে? ও কিন্তু একদম বাড়ির ন্যায় এখানে আচরণ করছে। তার কারণ হচ্ছে আমি অস্মিতকে নিয়ে ফাঁক পেলেই এই রেস্টুরেন্টে এসে থাকি, আর এখানকার স্টাফেদের সাথে অস্মিতের এত ভালো পরিচয়, তা তো ওর আচরণ দেখেই বুঝতে পারছেন। চলুন আরও কি করছে দেখা যাক।
বাবু আজকে নিজে হাতে সম্পূর্ণ সুন্দর করে খাবো। হ্যাঁ বাবা, হ্যাঁ খাবা তো?
ওর কি আলাদা থালি বললে ওর জন্য?
না না, ওকে এই যে এক্সট্রা করে ভাত নেই।
কিন্তু না।
কোথায় যাচ্ছ?
বন্ধুরা, এই যে হোয়াইট কালারের শার্ট পরা ছেলেটিকে দেখছেন, ও কিন্তু অস্মিতকে খুবই ভালোবাসে। আর আজকের আমাদের মেনু হচ্ছে নিরামিষ থালি। আর দূরে যে ইয়েলো কালারের শার্ট পরে বসে আছে একটি ছেলে, ও হচ্ছে আমাদের ড্রাইভার, ও খাবে আমিষ থালি।
আমরা এখান থেকে যাব সেন্ট মাইকেল স্কুলে।
একটা ইনফরমেশন ক্লিয়ার করতে। এরপর যাব DAV school দাগাপুর। আজকে একটা চান্স আছে, ওই কারণে ভাবলাম যে আজকে এই দুটো স্কুলের সাথে কথা বলে আসি। সেন্ট মাইকেল তো আগেও গেছি, ডিএভি যায়নি। সিবিএসই বোর্ডের একটা খুব ভালো স্কুল দাগাপুর। দাগাপুর আমাদের এখান থেকে অনেকটাই দূর। তো স্কুলটা আজকে একটা চান্স থাকার কারণে দেখে আসবো। তো তোমাকেও দেখো এখানে কি কি আছে এই থালিতে। এই যে লেবু লঙ্কা, মিষ্টি কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, এই যে এটা মিষ্টি কুমড়ো ভর্তা, এই যে এটা ভর্তা, এটা হচ্ছে আলুর দম, এটা শুক্তো, এই যে শাক ভাজা আছে আজকে, ডাল, চাটনি, মিষ্টি আর লুচি দেবে। এটা হচ্ছে নিরামিষ স্পেশাল থালি। অস্মিতের জন্য আলাদা স্যালাডও আছে, স্যালাড আছে তো অস্মিতের জন্য আলাদা ভাত নেওয়া হবে আর লুচি আছে।
ভাত খেতেই লাগবে।
হ্যাঁ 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 চলো যা বেরো। এরপর বন্ধুরা চলে যাচ্ছি দাগাপুরে DAV school দেখতে। তবে আমার মনেই ছিল না যে স্কুলটা কিন্তু ফুলবাড়িতে। তো যাই হোক, অবশেষে অনেকটা দিক ঘুরে আমরা চলে এসেছি এই যে ফুলবাড়ি DAV school.
আম্মা।
স্কুলটা কি সুন্দর বন্ধুরা দেখুন। আর এখানকার রাস্তা কিন্তু খুব খারাপ, আর তার চাইতে বড় কথা শিলিগুড়ি এই DAV school কিন্তু একদম সাইডে। এটা একটা পঞ্চায়েত এরিয়া, কিন্তু স্কুলটা অসাধারণ, অসাধারণ সুন্দর। Entry for parents.
আমি একটু ভেতরে ঢুকবো নাকি? এন্ট্রি ফর প্যারেন্টস লেখা আছে, আমার ঢুকতে খুব ইচ্ছে করছে। আর অস্মিত কিন্তু ঘুমিয়ে পড়েছে।
তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন স্কুলটা কতটা সুন্দর। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। এরপর সোজা আমরা বাড়ি ফিরে যাব। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অজস্র ধন্যবাদ।
সিবিএসই বোর্ডের এটাই, ওই কারণে এখানে আগে এলাম। খুব ভালো হয়েছে আমরা আজকে এসেছি স্কুলটা দেখতে। পরে তো নিশ্চয়ই আসতাম, তবে আজকে এসে ভালোই করেছি। ওই দিকটা আবার কি?